Hello, welcome to smileNexplore. তো এটা হলো ওই সাকুরার সময়, মানে দু হাজার পঁচিশ সালের ধরো ওই এপ্রিলের লাস্ট করে ওই সময়ের একটা ভিডিও। এই যে এই সুন্দর পার্কটায় আমরা গেছিলাম, যেখানে টিউলিপস অ্যান্ড সাকুরা দুটোর একটা অসম্ভব সুন্দর মেলবন্ধন ছিল। তো এই পার্কটায় যাওয়ার মেন কারণ হলো এই পার্কটার ঠিক পাশেই ছিল IKEA ইয়োকোহামা। বিশাল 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 বড় একটা IKEA স্টোর, যেটাতে আমরা আগে কখনো যাইনি। আমরা IKEA টোকিওর বেশ কয়েকটা জায়গায় গেছি, কিন্তু এই IKEA ইয়োকোহামাটা আমরা এর আগে যাইনি। IKEA তো তোমরা সবাই জানো, একটা সুইডিশ স্টোর, যেটা মেনলি সুইডেনেই প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল, তারপর এখন বিশ্বের সমস্ত দেশেই আছে। তো এত সুন্দর, ইভেন দেখলাম IKEA-র নিজস্ব বাস, মানে অদ্ভুত ভালো লাগছিল। এনিওয়ে, তো আমরা এক্সপিরিয়েন্স করার জন্য খুব এক্সাইটেড ছিলাম। আর এর ওপরেই ছিল IKEA-র নিজস্ব রেস্টুরেন্ট আর বিস্ট্রো, তো সেটাতেও আমরা লাঞ্চ করার জন্য খুব খুব এক্সাইটেড ছিলাম। বাইরেটা আমরা দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। দেখো সুইডেনের পতাকাও আছে, আর জাপানের তো অবশ্যই। তো তো আমরা পৌঁছে গেলাম IKEA রেস্টুরেন্ট, যেটা একদম ওপরে, ওপরের ফ্লোরে ছিল আর কি। তো এখানে তোমাকে এরকম একটা food ট্রলি নিতে হবে, আর ওখানে কাউন্টার ছিল, ওখানে তোমায় পে করতে হবে, সমস্ত সেলফ সার্ভিস। এখানে প্রত্যেকটা এরকম কাউন্টার কাউন্টার করা রয়েছে, আলাদা আলাদা food সেকশন করা রয়েছে, যেখানে মেন কোর্স আছে, ডেজার্ট আছে, তোমার স্ন্যাক্স আছে, বিভিন্ন রকম আছে। তোমাকে ওখান থেকে তোমার পছন্দ মতন তুলে পিক করে নিতে হবে। শুধু এই যে রাইস বোল, এই যে সেটগুলো নিয়েছি, এগুলো আমাদেরকে চুজ করে দিতে হচ্ছিলো, এটা ওনারাই দেবেন। বাকি স্ন্যাক্স বা এগুলো তোমাকে নিজেকে পিক করে নিতে হবে এরকমভাবে। দেখতে পাচ্ছ রাখা আছে সমস্ত কিছু, সাথে ওখানে প্রাইসও দেওয়া আছে। তুমি নিজের মতন দেখে তোমার যা যা প্রয়োজন এই ট্রলিতে তুমি তুলে নিতে পারবে। ট্রলিটাই এত ভালো লাগছিল দেখতে, দেখো। আর এটা হলো পুরো রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা এত সুন্দর, মানে খাওয়ার জায়গাগুলো এত সুন্দর আর এত বড় এরিয়া জুড়ে যে ভাবতে পারবে না। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ বসে খাওয়া দাওয়া করছেন। ইভেন এত সুন্দর করে সাজানো আছে ইন্টেরিয়রটাও, যে তোমার বসে খেতেও একটা সুন্দর রেস্টুরেন্ট ভাইবসই আসবে। তোমার মনে হবে না যে তুমি IKEA-তে বসে খাচ্ছ। IKEA এমনি খুব ফেমাস একটা, জানো, ফার্নিশিং স্টোর, সমস্ত কিছুই পাওয়া যায় এখানে। তো এই ছিল আমাদের সুইডিশ লাঞ্চ, খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল।